ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ মাল দুটোই কিন্তু, কোনো হকার সেলিং বা কোনো পুরাতন বা কোনো সেকেন্ড হ্যান্ড মাল থাকবে না।
হুম
সব থেকে কম দাম থেকে হাইয়েস্ট হচ্ছে পঁয়ষট্টি টাকা, কম হচ্ছে আপনার বত্রিশ টাকা, হাইয়েস্ট হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
হুম তার মধ্যেই সব।
তার মধ্যেই কিন্তু আপনার সব আট থেকে দশ রকমের প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। তো আশা করি আমার যে ভিডিওটা আপনার পুরোপুরি দেখবেন ভালো করে এবং আমার কথাগুলো শুনবেন, এবং যদি কেউ আপনি প্রমাণ দিতে পারেন সঠিক যে না দাদার ওখানে গেছি, দাদা যে মালগুলো বা যে দামগুলো বলছে সেই দামে গিয়ে আমি মাল পাইনি, তার জন্য কিন্তু আপনাদের একটা দুর্দান্ত গিফট কিন্তু থাকবেই।
হুম
এবং আমার নামে যেটা আপনাকে আগের ভিডিওতে দেখেছেন যে আপনারা আমার নামে এগেনস্টে কমপ্লেনও করতে পারেন, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন।
হুম
এরকম শাড়িটা বারো হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে কিন্তু মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
ওড়না আপনারা তো বলেন যে দাদা পনেরো টাকায় এক কাপ চা বিস্কুট হয় না, আপনি কি করে পনেরো টাকায় ওড়না দিচ্ছেন?
হুম
পনেরো টাকায় ওড়না দেবো, তাও বড় ওড়না দেবো, ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন।
একদম।
পনেরো টাকায় দু মিটারের ওড়না থাকবে। যে নাইটি আপনাদেরকে বলেছি পিওর সুতির নাইটি দেবো, কটনের উপরে থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, ছেঁড়া ফাটা কাটা থাকবে, নিয়ে আসবেন, কোনো অসুবিধা নাই। দাম কিন্তু থাকছে মাত্র চল্লিশ টাকা। এটা পঞ্চাশ থেকে ষাট ঝুল পর্যন্ত থাকবে এর লেন্থ, পঞ্চাশ থেকে ষাট ঝুল পর্যন্ত কিন্তু এর লেন্থ থাকবে।
হুম
দাম কিন্তু থাকছে শুধুমাত্র চল্লিশ টাকা করে। এই দেখুন চল্লিশ টাকায় কত বড় একদম ব্র্যান্ড নিউ শাড়ি।
মাত্র চল্লিশ টাকা।
এই দেখুন ভাগলপুরি সিল্ক, দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে। আরামসে দেড়শো টাকায় আপনি চোখ বন্ধ করে বিক্রি করবেন, কোনো রকম কোনো কথা বলতে হবে না, বিক্রি করতে পারবেন, আমার জন্য নিয়ে আসবেন। এরপর দেখুন আমাদের সেই ভাইরাল কুর্তি Adrija saree kuthir, যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, রোমান সিল্কের উপরে ভিনেক কাটিং, আপনি যে কোনো দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে, তাও রোমান সিল্কের উপরে।
হুম মাত্র পঁয়ষট্টি।
আমি নামটাও বলে দিচ্ছি, রোমান সিল্কের উপরে রোমান সিল্ক থাকবে, সুতির ছাপা থাকবে, গ্যারান্টি থাকবে, সেরা ফাটা কাটা যদি বেরোয় মাল আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম
দাম থাকছে শুধুমাত্র পঁচাশি টাকা করে, পঁচাশি টাকায় বারো হাত শাড়ি দেবো, ফুল গ্যারান্টি থাকবে, পিওর সুতি থাকবে, এবং যেটা দেখাবো সেটাই কিন্তু দেবো।
মাত্র পঁচাশি। ছেঁড়া ফাটা বেরোলে রিটার্ন।
মাত্র বিয়াল্লিশ টাকা করে কিন্তু আমরা এই ধরনের জিন্স প্যান্টগুলো আপনাদের হাতে তুলে দেবো, এবং যেটা দেখাবো সেটাই দেবো। এই দেখুন কোনো দুই নম্বরই কোনো চিটিংবাজি ব্যবসা করবো না।
একদম।
দাম থাকবে কিন্তু বিয়াল্লিশ টাকা। আমাদের কাছে লুঙ্গি আজকে দিচ্ছি ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড লুঙ্গি, কোনো হাতা সিলিং, কোনো পুরোনো মাল না, একদম সেট হয় যে মাল থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে, সুতির মধ্যে মাল থাকবে। দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, এবং যেটা দেখাবো সেটাই কিন্তু দেবো, যেটা দেখাবো সেইটাই দেবো।
মাত্র পঁয়ষট্টি।
দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড লুঙ্গি। দেখে নিন, একদম দেখে নিন।
হুম নমস্কার দাদা।
নমস্কার, আবার চলে এসেছি Adrija saree kuthir পক্ষ থেকে, আমি সুব্রত। আজকে দেখাবো, যেহেতু সামনে নাম সেল আসতে চলেছে এবং হচ্ছে শীতকাল, প্রচুর জায়গায় মেলা রয়েছে, যারা নাইনটি নাইনে ইনস্টল করতে চাইছেন তাদের জন্য একটা দুর্দান্ত অফার কিন্তু রয়েছে Adrija saree kuthir, এবং সেটা কিন্তু থাকবে আপনার ব্র্যান্ডের উপরে ব্র্যান্ড নিউ মাল।
ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ মাল দুটোই কিন্তু, কোনো হকার সেলিং বা কোনো পুরাতন বা কোনো সেকেন্ড হ্যান্ড মাল থাকবে না, থাকবে শুধু নিউ মাল।
এক
নিউ মালের মধ্যে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে Adrija saree kuthir আপনার আসতেই হবে। নিউ মালের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে রয়েছে। সব থেকে কম দাম থেকে হাইয়েস্ট হচ্ছে পঁয়ষট্টি টাকা,
হুম।
কম হচ্ছে আপনার বত্রিশ টাকা, হাইয়েস্ট হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
তার মধ্যেই সব।
তার মধ্যেই কিন্তু আপনার সব আট থেকে দশ রকমের প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
একদম।
সেটাও ভিডিও মাঝখানে আমি দেখিয়ে দেবো।
হুম।
এবং আমাদের কিন্তু আজকের নাইটি শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা, কুর্তি শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র হচ্ছে বত্রিশ টাকা করে।
হুম। হুম।
এবং আমাদের যে শাড়ি সেটা হচ্ছে ফুল গ্যারান্টি মাল থাকছে, কিন্তু শুরু হচ্ছে পাক্কা বারো শাড়ি মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হুম।
আপনারা যারা সিওডি চাইছেন সিওডি কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে Adrija saree kuthir পক্ষ থেকে। তাছাড়াও কিন্তু আজকের যেটা আপনাদেরকে বলছি, আপনারা প্রচুর ভিডিও দেখেন, প্রচুর ফেসবুক দেখেন, দেখার পর আপনারা কমেন্ট করেন, কিন্তু অনেকে আসেন না, বাড়িতে বসেই কমেন্ট করে দেন। তো আশা করি আমার যে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন ভালো করে এবং আমার কথাগুলো শুনবেন, এবং যদি কেউ আপনি প্রমাণ দিতে পারেন সঠিক যে না দাদার ওখানে গেছি, দাদা যে মালগুলো বা যে দামগুলো বলছে সেই দামে গিয়ে আমি মাল পাইনি, তার জন্য কিন্তু আপনাদের একটা দুর্দান্ত গিফট কিন্তু থাকবেই।
হুম।
এবং আমার নামে যেটা আপনাকে আগের ভিডিওতে দেখেছেন যে আপনারা আমার নামে এগেনস্টে কমপ্লেনও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু না এসে বাড়িতে শুয়ে বসে থেকে কমেন্ট করবেন না যে না এটা ফেক, এটা ভুল, এটা পাওয়া যায় না, এই দামে হয় না, এই ধরনের কমেন্টগুলো করবেন না। আপনারা জানেন যে কম দামে প্রচুর মাল রয়েছে Adrija saree kuthir। কম দামে কত কম দামে চাইছেন আপনারা জানেন? গামছা শুরু কত? মাত্র বারো টাকা থেকে গামছা পাবেন Adrija saree kuthir।
হুম।
ব্লাউজ ফেন্সি ডিজাইনের ব্লাউজ আপনি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকার মধ্যে দারুণ দারুণ ব্লাউজ পাবেন, যেগুলো একশো দেড়শো টাকায় মার্কেটে বিক্রি হয়।
হুম।
শাড়ি শাড়ি যেটা আপনি দেড়শো টাকায় বিক্রি করবেন সেই শাড়ি আমার কাছে পাবেন মাত্র পঞ্চাশ টাকায়। এই দেখে নিন, দেখে নিন, দেখতে দেখতে আরো কথা হবে। অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই। এবং গুগলে সার্চ করবেন Adrija saree kuthir বলে, লোকেশন সবকিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন শাড়িটা বারো হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে কিন্তু মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। হুম।
এবং এই সমস্ত শাড়ি নিয়ে যাওয়ার পর ধরুন আপনি বিক্রি করতে পারলেন না, আপনি কিন্তু তিন মাসের মধ্যে রিপ্লেস করতে পারবেন।
হুম।
আমি বারবার করে বলছি, তিন মাসের মধ্যে কিন্তু রিপ্লেস করতে পারবেন। সেরা ফাটা কাটা এটা দূরের কথা, শুধু নিয়ে যাবেন, বিক্রি না করতে পারলে আপনি কিন্তু চেঞ্জ আছে। পঞ্চাশ টাকা বলে যে আপনি যে না পঞ্চাশ টাকা কিনে আনছি, ডিসকাউন্ট হবে না, ছাড় হবে না, বিক্রি না করতে পারলে চেঞ্জ হবে না, এরকম কোনো ব্যাপার নেই। আমি পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি, দাম থাকছে কিন্তু শুধু পঞ্চাশ টাকা।
একদম।
এরপর আপনাকে একটা ছায়া দেখাচ্ছি, দেখুন কত বড় সকালের ছায়া আমরা মাত্র আপনার হাতে তুলে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা করে ছায়া, কিন্তু এটা কিন্তু হিউজ পরিমাণে নিতে হবে।
হুম।
যারা দুই এক বান্ডিল নেবেন তার জন্য দাম থাকবে সত্তর টাকা করে, পিওর সুতির উপরে থাকবে এবং প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকবে, ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ মাল থাকবে।
হুম। হুম। একদম।
দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। আপনি টোটাল আপনার এলাকা থেকে আপনি কলকাতা শহর টট টট করে আপনি ঘুরবেন, তাও আপনাকে কিন্তু এই দামে কেউ ছায়া দিতে পারবে না পেটিকোট।
হুম।
আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি। ছকার এই দেখুন কালার চার্ট দেখুন, ছটা ছ রকমের কালার থাকবে, কিন্তু দাম থাকছে কিন্তু পঁয়ষট্টি টাকা।
একদম।
এরকম কিন্তু প্রচুর মাল কিন্তু আমার কাছে রয়েছে, প্রচুর আইটেম আমার কাছে রয়েছে। এক ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, আপনারা দেখতে থাকুন। আমার কাছে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এবার দেখুন ওড়না। আপনারা তো বলেন যে দাদা পনেরো টাকায় এক কাপ চা বিস্কুট হয় না, আপনি কি করে পনেরো টাকায় ওড়না দিচ্ছেন?
হুম।
পনেরো টাকায় ওড়না দেবো, তাও বড় ওড়না দেবো, ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন। এই দেখেন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এইটাই দেবো, যেটা দেখাবো আজকের ভিডিওতে সেইটাই দেবো।
হুম। একদম।
ওই যে ভালো মাল নতুন মাল খুলে দেড়শো টাকা দুশো টাকা দামের নাইটি খুলে বলবো চল্লিশ টাকা, আমি ওর মধ্যে যাব না, যেটা দেখাবো সেইটাই পাবেন। আজকে ভিডিওর কিন্তু চ্যালেঞ্জ থাকছে এটাই।
হুম।
দেখুন কত বড় ওড়না দিচ্ছি, দাম থাকছে কিন্তু শুধুমাত্র পনেরো টাকা।
হুম। পনেরো টাকা।
এই দেখে নিন পনেরো টাকা করে, পনেরো টাকায় দু মিটারের ওড়না থাকবে, কাজ করা থাকবে, প্লেন থাকবে, সিম্পল থাকবে, সব ধরনের ওড়না কিন্তু আপনি পাবেন।
একদম।
দাম থাকছে কিন্তু প্রিন্টেড থাকবে, এই দেখুন প্রিন্টেডের মধ্যে রয়েছে, এক কালার রয়েছে, এরকমের কালার চার্ট থাকবে, ঠিক আছে।
একদম। মাত্র পনেরো টাকা।
দাম থাকছে কিন্তু পনেরো টাকা।
হুম।
এরপর আপনি বলুন নাইটি।
হুম।
এবার দেখুন নাইটি, আমি যে নাইটি আপনাদেরকে বলেছি পিওর সুতির নাইটি দেবো, কটনের উপরে থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, ছেঁড়া ফাটা কাটা থাকবে, নিয়ে আসবেন, কোনো অসুবিধা নাই। দাম কিন্তু থাকছে মাত্র চল্লিশ টাকা। এটা পঞ্চাশ থেকে ষাট ঝুল পর্যন্ত থাকবে এর লেন্থ, পঞ্চাশ থেকে ষাট ঝুল পর্যন্ত কিন্তু এর লেন্থ থাকবে।
হুম।
দাম কিন্তু থাকছে শুধুমাত্র চল্লিশ টাকা করে। এই দেখুন চল্লিশ টাকায় কত বড়, একদম পিওর সুতির নাইটি এবং ফুল গ্যারান্টি থাকবে, বড়দের নাইটি থাকবে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা।
এই সমস্ত মালও যদি আপনি নিয়ে যান আশি নব্বই একশো টাকা যদি নাও বিক্রি করতে পারেন, আপনি নিয়ে আসবেন, চেঞ্জ আছে, ঠিক আছে। এটা কিন্তু এই নাইটি গেল, দেখে নিন। এবং যেটা দেখাচ্ছি সেইটাই কিন্তু দেবো, আমি বারবার করে বলছি, যেটা দেখাচ্ছি সেটা দেওয়া পঞ্চাশ টাকা ষাট টাকা লাগবে না, আমার কাছে দাম থাকবে শুধুমাত্র চল্লিশ টাকা। এই দেখুন চল্লিশ টাকায় কত সুন্দর নাইটি এবং প্রিয় সুতির মধ্যে ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে, ঠিক আছে।
মাত্র চল্লিশ।
এবার আপনাদেরকে দেখাই শাড়ি। এই দেখুন ব্র্যান্ডেড শাড়ি এবং ব্র্যান্ড নিউ শাড়ি। এই দেখুন ভাগলপুরি সিল্ক, দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে আরামসে দেড়শো টাকায় আপনি চোখ বন্ধ করে বিক্রি করবেন, কোনো রকম কোনো কথা বলতে হবে না, বিক্রি করতে পারবেন, আমার জন্য নিয়ে আসবেন।
Branded new branded sari, দাম থাকবে শুধুমাত্র, কোনো হকার সিলিং, কোনো পুরনো মাল না, দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে? পঁয়ষট্টি টাকা করে কিন্তু আপনি ভাগলপুরি শাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর কিন্তু প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন প্রত্যেকটা শাড়ি আপনি যেটা বলবেন সেটাই আমি কিন্তু খুলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে?
হুম হুম
পঁয়ষট্টি টাকায় আরো প্রচুর প্রোডাক্ট আছে, আপনি দেখতে থাকুন। এরপর দেখুন আমাদের সেই ভাইরাল কুর্তি Adrija saree kuthir, যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, রোমান সিল্কের উপরে ভিনেক কাটিং।
হুম
আপনি যে কোনো দোকানে যেয়ে জিজ্ঞাসা করবেন দাম কত নেয়। এটা কিন্তু দাদা সেট কাটা মাল, আমি পরিষ্কার বলছি, এটা কিন্তু সেটে থাকে না।
হুম হুম
কোনো সেটে চার পিস ছিল, দু পিস বেরিয়ে গেছে, দু পিস আছে, এটা কিন্তু সেট কাটা মাল।
হুম
দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে, তাও রোমান সিল্কের উপরে।
মাত্র পঁয়ষট্টি।
আমি নামটাও বলে দিচ্ছি, রোমান সিল্কের উপরে রোমান সিল্ক থাকবে আপনার, তারপরে আপনার বিভিন্ন রকম সিল্কের উপরে থাকবে।
হুম
এই দেখুন ডিজাইন দেখুন, চারটে চার রকমের ডিজাইন থাকবে, চারটে চার রকমের কালার থাকবে, আপনি শুধু দেখে নিন, ঠিক আছে?
হুম
এই দেখুন এটা কটনের মধ্যে আছে, পিওর কটন।
হুম
বডি সাইজটা দেখুন, L X L, double X L, triple X L সব ধরনের থাকবে। এটা কটনের মধ্যে আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম
এটা দেখুন আপনার পিওর লিওনের মধ্যে রয়েছে, যেটা আঠারো কেজি লিওন বলে, লিওন কাপড়ের উপর থাকছে শর্ট কুর্তি টাইপের, এটাও কিন্তু আপনার চলে আসবে পঁয়ষট্টি টাকা করে।
হুম
তো পঁয়ষট্টি টাকায় যদি ব্র্যান্ড নিউ কুর্তি নিতে চান এবং দেড়শো টাকায় বিক্রি করতে চান, Adrija saree kuthir কিন্তু আপনার আসতেই হবে।
হুম
এরপরে দেখুন আশি টাকা একটা কুর্তি দিচ্ছি আপনাদেরকে, একদম এ ওয়ান কাকে বলে, এ ওয়ান কাপড়ের উপরে থাকে, স্লিপলেস আছে, এটা হাতা কিন্তু ভিতরে দেওয়া থাকবে, দাম থাকবে শুধুমাত্র আশি টাকা করে।
হুম
এই দেখুন আশি টাকা করে, এর থেকে কোয়ালিটি অনেকটা বেটার কোয়ালিটি। এই দেখুন সুন্দর সুন্দর সব কালেকশন, সুন্দর সুন্দর সব কালেকশন, দাম কিন্তু থাকছে শুধুমাত্র আশি টাকা করে। এই দেখে নিন আশি টাকা, মাত্র আশি টাকা করে।
মাত্র আশি,
এই দেখে নিন মাত্র আশি টাকা করে, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখুন
আর অন্য কোথাও পাওয়া যাবে না এগুলো।
না, এই সমস্ত দামে এই সমস্ত মাল ব্র্যান্ড নিউ মাল, ব্র্যান্ডেড মাল কেউ দিতে পারবে না, এবং বিক্রি না করতে পারলে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনাকে দেখাচ্ছি ছাপা।
হুম
ছাপা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পঁচাশি টাকা করে। পিওর সুতির ছাপা থাকবে, গ্যারান্টি থাকবে, সেরা ফাটা কাটা যদি বেরোয় মাল আপনি চেঞ্জ করতে পারবেন, দাম থাকছে শুধুমাত্র পঁচাশি টাকা করে।
মাত্র পঁচাশি।
পঁচাশি টাকায় বারো হাত শাড়ি দেবো, ফুল গ্যারান্টি থাকবে, পিওর সুতি থাকবে, এবং যেটা দেখাবো সেটাই কিন্তু দেবো, দাম থাকবে শুধুমাত্র পঁচাশি টাকা, ঠিক আছে?
ছেঁড়া ফাটা বেরোলে রিটার্ন। হুম পঁচাশি টাকা। হুম
যেটা দেখাবো আজকের ভিডিওতে সেটাই কিন্তু পাবেন। এরপরে একটা ছাপা দেখাচ্ছি, একশো টাকা করে দাম থাকবে, একশো টাকা। ওর থেকে একটু বেটার কোয়ালিটি থাকবে, কোনো রকম কোনো ই থাকবে না, একদম পাক্কা বারো হাত থাকবে, পিওর সুতি থাকবে এবং ফুল গ্যারান্টি থাকবে।
পাক্কা বারো হাত হবে তো? হুম
বিক্রি না করতে পারলে আপনার চেঞ্জ আছে, তিন মাসের মধ্যে রিপ্লেস পলিসি আছে, আপনি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দুশো টাকায় আরামসে বিক্রি করতে পারবেন এই ধরনের শাড়িগুলো।
এরপরে আপনাকে দেখাচ্ছি জিন্স প্যান্ট।
হুম।
আমাদের কাছে জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে, মাত্র বিয়াল্লিশ টাকা থেকে জিন্স প্যান্ট দেবো, তাও গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ, বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে।
বিয়াল্লিশ টাকা।
জিন্স প্যান্ট দেবো মাত্র বিয়াল্লিশ টাকা। দেখে নিন, কারোর যদি দম থাকে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। মাত্র বিয়াল্লিশ টাকা করে কিন্তু আমরা এই ধরনের জিন্স প্যান্টগুলো আপনাদের হাতে তুলে দেবো এবং যেটা দেখাবো সেইটাই দেবো। এই দেখুন, কোনো দুই নম্বরই কোনো চিটিংবাজি ব্যবসা করবো না।
একদম।
দাম থাকবে কিন্তু বিয়াল্লিশ টাকা। বিয়াল্লিশ টাকা তো বিয়াল্লিশ টাকাই নেবো আমি, এক টাকা কমও নেবো না, এক টাকা বেশিও নেবো না। দাম থাকছে কিন্তু বিয়াল্লিশ টাকা। এই ধরনের জিন্স প্যান্টগুলো যারা চাইছেন তারা যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই, প্রচুর মাল আছে, প্রচুর পেয়ে যাবেন। এরপরে আপনাকে একটা দেখাচ্ছি থ্রি কোয়ার্টার প্যান্ট। যারা সিক্স পকেট পছন্দ করেন থ্রি কোয়ার্টার উপরে, দাম থাকবে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে, অনলি ফর পঞ্চাশ টাকা। যারা শীতের দিনে সিক্স পকেট পছন্দ করছেন, হাফ প্যান্ট দেখবেন মার্কেটে যাবেন একশো আশি, দুশো নব্বই, আড়াইশো টাকা, তিনশো টাকায় বিক্রি করে। এই ধরনের সিক্স প্যাকেটের প্যান্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ। হুম।
Six pocket three quarter pant পঞ্চাশ টাকা করে। এরপরে দেখুন, যারা ভালো একটু জিন্স প্যান্ট চাইছেন, দাম থাকছে মাত্র একশো টাকা করে, একশো দশ টাকা। যারা বেলকে বেল নেবেন তাদের জন্য একশো টাকা, তাছাড়া যারা পঞ্চাশ একশো পিস নেবেন তাদের জন্য দাম থাকবে একশো দশ টাকা।
হুম।
দেখে নিন, একদম একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি।
পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি। একদম।
এবং বড়দের সাইজ থাকবে আপনার আঠাশ থেকে একদম ছত্রিশ সাইজ পর্যন্ত সাইজ থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, কালার থেকে শুরু করে সব কিছু একদম ফুল গ্যারান্টি।
হুম।
বিক্রি করবেন তাও আপনার কিন্তু চেঞ্জ রয়েছে।
হুম।
দাম থাকছে মাত্র একশো দশ টাকা। এরপর আপনাদের একটু লুঙ্গি দেখাই।
হুম।
আমাদের কাছে কিন্তু লুঙ্গি আজকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ লুঙ্গি, ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ লুঙ্গি।
আচ্ছা।
এখান থেকে একটা লুঙ্গি দেখাচ্ছি কিন্তু ব্র্যান্ডেড এবং ব্র্যান্ড নিউ লুঙ্গি পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। দেখে নিন, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আমাদের কাছে লুঙ্গি আজকে দিচ্ছি ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড লুঙ্গি, কোনো হাকার সিলিং, কোনো পুরোনো মাল না, একদম সেট হয় যে মাল থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে, সুতির মধ্যে মাল থাকবে। দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে।
মাত্র পঁয়ষট্টি।
এবং যেটা দেখাবো সেটাই কিন্তু দেবো, যেটা দেখাবো সেইটাই দেবো। দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড লুঙ্গি। দেখে নিন, একদম দেখে নিন, ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড লুঙ্গি পাচ্ছেন কিন্তু Adrija saree kuthir.
হুম।
দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন Adrija saree kuthir. দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের কিন্তু লুঙ্গি আপনারা পাচ্ছেন Adrija saree kuthir. দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড লুঙ্গি থাকবে এবং বড়দের থাকবে, সুতির উপরে থাকবে। দেখে নিন, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
হুম।
ভ্যারাইটিস ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন। যেহেতু সামনে রমজান মাস আসতে চলেছে, তো যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু, যারা চাইছেন যে না আমরা একটু লুঙ্গি গামছার উপরে করব, অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম। হুম।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। দেখে নিন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু আপনারা লুঙ্গি পেয়ে যাচ্ছেন Adrija saree kuthir, ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড।
একদম। লুঙ্গি। হুম।
এই দেখে নিন, এবং ব্র্যান্ডেড কোম্পানি, দেখুন পিওর সুতির মধ্যে, পিওর কটনের মধ্যে, এই দেখুন পিওর কটনের মধ্যে দাম কিন্তু থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
পিওর কটন, পঁয়ষট্টি। হুম।
পঁয়ষট্টি টাকা কিন্তু আপনার লুঙ্গি। এবার বলুন আবদুল্লাহ, এই দেখুন আবদুল্লাহ যারা চাইছেন, আবদুল্লাহ, আম্মান, ইসমাইল, লাট্টু, তারানা, চাঁদনি, বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি নিতে গেলে আপনাকে Adrija saree kuthir আসতে হবে।
হুম।
দেখুন কাটাইতে দেখুন অসাধারণ কাটারির উপরে কিন্তু থাকছে।
বাহ। কাটারি। হুম।
এরপরে আপনি যদি মনে করেন যে না একটু হাই রেঞ্জে যাব, এই ধরনের হাই রেঞ্জের লুঙ্গিগুলো কিন্তু আপনি নিতে পারেন।
হুম।
এই দেখুন
প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম কালেকশন, এই দেখুন আমি খুলে দেখাচ্ছি। এই কালেকশন আপনি দেখলে পরেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা প্রিমিয়াম কালেকশন।
হুম।
এই দেখেন, এবং সেলাই করা থাকবে, পাক্কা পাঁচ হাতের লুঙ্গি থাকবে। এই দেখুন,
বাহ।
ঠিক আছে, প্রচুর এরকম কালেকশন রয়েছে। এবার দেখুন বাংলাদেশ, আপনারা যদি মনে করেন যে না আমরা বাংলাদেশের লুঙ্গি নেবো, এই দেখুন বাংলাদেশে আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে কিন্তু আপনার একদম পিওর ফাইন কটন থাকবে এবং সেলাই করা থাকবে, পাক্কা ছয় হাতের লুঙ্গি থাকবে।
মালাই কটনের একদম। হুম।
দেখেন দাম কিন্তু থাকছে শুধুমাত্র একশো ষাট টাকা করে, ঠিক আছে।
একদম। হুম।
এবার একশো ষাট টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো নব্বই টাকা আছে, দুশো, দুশো দশ, হ্যাঁ দুশো কুড়ি, বিভিন্ন কোয়ালিটি কিন্তু লুঙ্গি আপনারা পেয়ে যাবেন।
ভেরিয়াস কোয়ালিটি। হুম।
বাংলাদেশের উপরে যারা চাইছেন বাংলাদেশের লুঙ্গি নেবেন তারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং পেয়ে যাবেন।
হুম। হুম।
দেখুন কাটারি রয়েছে, ঝর্ণা রয়েছে, বিভিন্ন ধরনের চেকের উপরে কিন্তু রয়েছে আমাদের এই লুঙ্গির প্রোডাকশনগুলো। দেখে নিন
হুম। বাহ। ওয়াও।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এবার আপনি যদি বলেন যে না দাদা একটু নাইটি দেখান আপনাদের, এই দেখুন নাইটি, নাইটি আমাদের যেরকম ছোট হচ্ছে চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা।
হুম। হুম।
তারপর যদি ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি নিতে চান সেক্ষেত্রে দাম থাকবে শুধুমাত্র পঁচাশি টাকা করে।
মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা করে কিন্তু আমরা ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি দেবো। দেখে নিন ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি দেবো, মাত্র দাম থাকছে কিন্তু শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম। হুম।
পঁচাশি টাকা থেকে কিন্তু ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন Adrija saree kuthir. দাম থাকছেন কিন্তু শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, এই পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
এই দেখেন পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের কিন্তু নাইটি আমাদের কাছে রয়েছে।
হুম।
দাম কিন্তু শুরু হচ্ছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি মাত্র পঁচাশি টাকা থেকে।
পঁচাশি টাকা।
এই দেখেন কালার দেখুন, অসাধারণ অসাধারণ সব ইউনিক ইউনিক কালার পাবেন।
হুম। হুম।
দাম কিন্তু শুরু হয়ে যাচ্ছে অদ্রিজা শাড়ি কুটিরে, দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁচাশি টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে।
একদম।
দাম থাকছে কিন্তু শুধুমাত্র পঁচাশি টাকা করে।
হুম।
তো এরকম প্রচুর আইটেম রয়েছে অদ্রিজা শাড়ি কুটিরে।
হুম।
শাড়ি বলুন, ছায়া বলুন, ব্লাউজ বলুন, জিন্স বলুন, সুতির ছাপা বলুন, বাচ্চাদের পোশাক বলুন, এ টু জেড কালেকশন কিন্তু রয়েছে অদ্রিজা শাড়ি কুটিরে।
হুম।
নামটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু হচ্ছে Adrija saree kuthir। আপনার গুগলে গিয়ে সার্চ করলে পরে Adrija saree kuthir লাইভ লোকেশন আপনারা পেয়ে যাবেন।
হুম।
ওখান থেকে কিন্তু আপনারা দেখে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম।
এবং যারা লাইভ লোকেশন সেভ করতে পারেন না বা আসতে পারেন না, যাদের কাছে ছোটো ফোন আছে, তাদেরকে বলবো সোজা santipur স্টেশনে আসবেন, এসে এই নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো। যারা চাইছেন বাড়িতে বসে সিওডিতে মাল নেবেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত অফার রয়েছে।
হুম।
চাইলে পরে বাড়িতে বসে কিন্তু সামথিং ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনার মাল নিয়ে যেতে পারেন, বাদ বাকি টাকা যে মাল নিয়ে যাবে তারাতে পেমেন্ট করবেন।
একদম।
এরকম প্রচুর অফার রয়েছে। তাছাড়া আপনাদেরকে কি বলবো যে অদ্রিজা শাড়ি কুটির সেই ভাইরাল যে কুর্তি আপনাদেরকে বারবার করে বলছি পঁয়ষট্টি টাকায়, কেন বলছি বলুন তো?
হুম।
আজকের বলছি এই কারণেই, কারণ এটা দেখুন আমরা কতগুলো জিনিস দিচ্ছি, এটা আপনি কোথাও আপনি খুঁজে পাবেন না। তার কারণ কি, এক হচ্ছে এটা ব্র্যান্ডেড কোম্পানি, দ্বিতীয় হচ্ছে আপনার পুরো ফুল গ্যারান্টি পাচ্ছেন, তিন নম্বর হচ্ছে আপনি বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারছেন, চার নম্বর হচ্ছে প্রফিট আপনি নিচ্ছেন, কিন্তু আপনাকে কিন্তু লস হতে দিচ্ছে না Adrija saree kuthir।
হুম। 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 হুম।
এই কথাগুলো আপনি মাথায় রাখবেন। এবং রোমান সিল্কের উপরে ভিনেক, একটা যে কোনো দোকানে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে দাম কত নেয়, আপনি আড়াইশো টাকার নিচে আপনি পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আড়াইশো টাকা দুশো টাকার নিচে কেউ দিতে পারবে না কোনো হোলসেলার ঘর।
হুম। হুম।
সেখানে সেই নাইটিটা রোমান সিল্কের উপরে আপনাকে তুলে দিচ্ছে Adrija saree kuthir মাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে।
মাত্র পঁয়ষট্টি।
দেখে নিন, পঁয়ষট্টি টাকা করে। X L, double X L, triple X L, size দেখ, সাইজগুলো দেখুন, L X L, double X L, triple X L, তিনটে সাইজের মাল।
হুম।
আপনি বলুন তো এত কম দামে এত সব প্রোডাকশন বা এত ফেসিলিটি আপনাকে কোন দোকানদার দেবে?
একদম।
একমাত্র অদ্রিজা শাড়ি কুটিই দেবে। তো আসুন, স্ক্রিন দেওয়া নাম্বারে ঠকবার কোনো ভয় নেই। যেটা বিক্রি করবেন না তার জন্য, বিক্রি করতে পারবেন না তার জন্য Adrija saree kuthir আছে, চিন্তার কোনো কারণ নেই। নমস্কার, ভালো থাকবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে আসবেন, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই।